আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি কথা বলবো। আপনারা অনেক সময় আপনারা জানতে চান যে প্রেমের গান ও মস্তিষ্কের বিজ্ঞানটা কী। আপনি প্রেমের গান যদি শোনেন তাহলে মস্তিষ্ক কী বলে, কেন প্রেম ভাঙলে আমরা কষ্ট পাই, বিষয়গুলো তো জানাও খুবই ইম্পর্টেন্ট, তাই না? তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন বা আমার আমাদের এই চ্যানেলের সাথে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং যে কোনো রকমের পরামর্শ বা উপদেশ আমরা অবশ্যই আন্তরিকতার সাথে নিব। আপনারা অবশ্যই সেই আন্তরিকতার সাথে আপনারা কমেন্ট করবেন। এখন প্রেমের গান, যেখানে আমাদের ভিতর বিভিন্ন হরমোনাল বিষয় আছে, যেগুলো আমরা নিউরোসাইকোলজিতে আমরা বলি। আমরা অনেক সময় লাভ এবং ব্রেকআপের বিষয়গুলো কিন্তু আমাদের নিউরন, ব্রেনের ভিতরে যে নিউরন আছে তার দ্বারা পরিচালিত হই। তাহলে এই ক্ষেত্রে আমরা কি হয়, রিলেশনশিপ বিষয়গুলো অনেক সময় হার্ট ব্রেক হয়ে যায় বিভিন্ন রকমের অ্যাংজাইটির কারণে, এবং সেই ক্ষেত্রে আমাদের সম্পর্ক প্লাস বিজ্ঞান প্লাস বাস্তব গল্প কিন্তু আলাদা হয়ে যায়। তাহলে এখান থেকে মস্তিষ্ক কি হয়, মস্তিষ্ক যখন প্রেমের গান শুনে, প্রথম দিকের প্রেমের গানগুলো আমাদের অন্যরকম লাগে, অন্যরকম একটা মনের সেন্সেশন দেয়, আমাদের শরীরের একটা সেন্সেশন দেয়। এটা স্বাভাবিক, কারণ নতুন কিছু এক্সপিরিয়েন্স আমরা শিখতে যাচ্ছি, নতুন কোনো এক্সপিরিয়েন্স আমরা অনুভব করতে যাচ্ছি, সেগুলো কি পজিটিভ, যেহেতু পজিটিভ তাই আমরা মস্তিষ্কের যে নিউরো ট্রান্সমিটারগুলো সেগুলো কিন্তু খুব পজিটিভভাবে চলতে থাকে এবং তখন এই গানগুলো কিন্তু ভালো লাগে। এবং যখন ভেঙে যায় তখন কিন্তু দেখবেন প্রেমের গানগুলো আর ভালো লাগছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমি বিভিন্ন রকমের হয়তোবা অপরাধ অপরাধবোধটা আমার ভিতরে কাজ করে, অথবা আমার ভিতরে অন্যদেরকে মিসট্রাস্ট, হ্যাঁ, অন্যদেরকে বিশ্বাস করা যাবে না। এই পৃথিবীর আপনার যে পার্টনার ছেলে হোক, অথবা আপনি যদি ছেলে হন তাহলে মেয়ের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কোনো মেয়েদেরকে আপনি বিশ্বাস করতে পারেন না, কারণ আপনার ভিতরে যে বিশ্বাসের জায়গাটা, ট্রাস্টের জায়গাটা সেটি থাকছে না। কারণ তার সাথে যে সম্পর্ক, তার সাথে যে অ্যাটাচমেন্টটা তৈরি হয়েছে, কত কথাই না হয়েছে, দিন নাই রাত নাই, প্রত্যেকটা মুহূর্ত আপনারা একে অপরের সাথে শেয়ার করেছেন, আপনার অনুভূতিগুলো, আপনার চিন্তাগুলো সেও শেয়ার করেছে, নতুন নতুন অভিজ্ঞতাগুলো হয়েছে, নতুনভাবে আপনারা চিনেছেন, জেনেছেন, আপনার ব্রেনটা ওইভাবে একটা স্ট্রাকচার্ড হয়েছে, আপনার নিউরো ট্রান্সমিটারগুলো ওইভাবে স্ট্রাকচার হয়েছে। কিন্তু যখন ভেঙে যায় তখন এই স্ট্রাকচারটা, নতুন যে একটা আচরণ, যেই আচরণটা আপনি এতদিন করেছিলেন সেটি থেকে অনেক ভিন্ন, সেটি করা সম্ভব হয় না। যখন এটা সম্ভব না হয় তখন আপনার মস্তিষ্ক এটাকে মেনে নিতে পারে না, তখনই তৈরি হয় অ্যাংজাইটি, মানসিক দুশ্চিন্তা, এবং সেই দুশ্চিন্তা থেকে আপনার হয়তো বা পিটিএসডি বা ট্রমা, মানসিক আঘাত সেগুলো হয়। অনেক সময় বিভিন্ন রকমের অতীতের বিষয়গুলো আপনার মনের ভিতরে চলে আসে, যখন মনের ভিতরে চলে আসে তখন ফ্ল্যাশব্যাক হিসেবে এটি আপনাকে আরও বেশি খারাপ রাখে।
তাহলে এটি অনেক সময় পিটিএসডি বা ট্রমা সম্পর্কিত সমস্যা তৈরি হয়, অ্যাংজাইটি তৈরি হয় এবং এ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে গ্রাউন্ডিং টেকনিক, সিবিটি যে থেরাপি আছে সেটি, এছাড়াও এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপি, এগুলো কিন্তু করাতে হয়। অবশ্যই এই ক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো প্রফেশনাল সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে তাদের কাছ থেকে এই সাহায্যটা আপনারা নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।